আজকে খুবই সহজে গাজরের হালুয়া কিভাবে একদম দোকান বা বিয়েবাড়ির মতন হবে সেই রেসিপি শেয়ার করব। পুরোটা দেখতে শেষ অবধি ভিডিওতে অবশ্যই চোখ রেখো। এর জন্য আমি নর্মাল অরেঞ্জ গাজরগুলোই নিচ্ছি, অনেকে আবার লাল গাজরটাও পছন্দ করে। গাজরটাকে প্রথমে ভালোভাবে পিল করে এটাকে ধুয়ে আমাদের গ্রেট করে নিতে হবে। সেটা কিন্তু বেশ ঝক্কির কাজ, তার জন্য হাতে বেশ খানিকটা সময় রাখতে হবে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই গ্রেট করে বা কুড়ে না নিলে যদি আমরা টুকরো করে নিই সেই টেক্সচারটা যেন গাজরের আসে না। তাই জন্য আমি যতই কষ্ট হোক গাজরটাকে কিন্তু এভাবে গ্রেট করেই নিই। এদিকে আমার গাজর তো গ্রেট করা হয়ে গেছে। তারপর আমি একটা কড়াইতে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘি ভালো করে গরম হলে সেটাকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস অর্থাৎ কাজু কিশমিশ একটু ভাজা করে নেব। এটাকে একটু নাড়াচাড়া করে আমি সাইডে নামিয়ে রাখবো। এর মধ্যে অনেকে আবার আমন্ডও দিতে প্রেফার করে, কিন্তু আমি শুধুমাত্র কাজু কিশমিশ দিয়েই এটা বানাবো। ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে আমি আরে একটু ঘি, তেজপাতা আর গোটা এলাচ দিয়ে দিয়েছি। এটা নাড়াচাড়া করার পর সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি কুড়ে রাখা গাজরগুলো একে একে অ্যাড করে দেব। গাজরের হালুয়া বানাতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, তবে আজকে আমি এমন কিছু টিপস দেবো যার জন্য কিন্তু এর সময়টাও বেশ খানিকটা কমে আসবে। এটাকে ভালোভাবে আমাদের নাড়াচাড়া করতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য লবণ। লবণ দেওয়ার কারণে গাজরটা কিন্তু বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমাদের বেশ সময় নিয়ে নেড়েচেড়ে রান্না করতে হবে, নয়তো কিন্তু গাজরের সেই প্রপার টেক্সচারটা একেবারেই আসবে না। গাজর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দেব। আর হ্যাঁ, এরকম সময় কিন্তু আমরা মোটেই চিনি ব্যবহার করব না। গাজর পায়েস বা যে কোনো মিষ্টি খাবার বানানোর সময় সেটা সেদ্ধ হওয়ার পরে মিষ্টিটা দিলে তবেই কিন্তু স্বাদটা ভালো হয়। এরপর আমি গাজরের মধ্যে দুধ অ্যাড করে দিয়েছি আর এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাতে চারটে সিটি দেবো। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রেশার কুকারের ঢাকনা খুলে গাজরটাকে একটুখানি নেড়েচেড়ে নিয়ে আমি আবারও এটাকে কড়াইতে ট্রান্সফার করে দেবো। এদিকে গাজর কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আর গাজর কিন্তু আমার মনে হয় যত ঝুরঝুরে হালুয়া হবে তত কিন্তু বেশি ভালো লাগে খেতে। এদিকে কড়াইতে ট্রান্সফার করার পর আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পরেও কিন্তু চিনিটা গলে একটু জলজলে ভাব আসবে, আমাদের সময় নিয়ে পুরো জলীয় ভাবটাই এর মধ্যে থেকে কাটাতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। বেশি হাই ফ্লেমে দিলে গাজরটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর গাজরের হালুয়াতে সেই পোড়া পোড়া স্বাদ বা গন্ধ কোনোটাই কিন্তু একেবারে ভালো লাগবে না। আমাদের কিন্তু কনস্ট্যান্টলি এটাকে একটু নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো নিচে থেকে সেই জ্বলে যেতে পারে।
এদিকে চিনি দেওয়ার পর চিনিটা গলে ব্যাপারটা কিন্তু আরও একটু জলজলে হয়ে গেছে। চিনি গলে যাওয়ার পর আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু গাজরের হালুয়াটা আরও ক্রিমি এবং রিচ হয়। গুঁড়ো দুধের বদলে এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করা যেতে পারে। আর আমি কিন্তু এই হালুয়ার রেসিপিতে গুঁড়ো দুধ এবং খোয়া ক্ষীর দুটোই ব্যবহার করেছি। তবে তোমাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, তার বদলে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই সেই স্বাদই চলে আসবে। এদিকে কিন্তু হালুয়ার জলটাও অনেকটা শুকিয়ে এসছে, তবে এটাকে আমাদের আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিন্তু কারোর যদি প্রেফারেন্স হয় সফট হালুয়া, তবে কিন্তু সে এখানেও ঘি, একটু এলাচ গুঁড়ো আর খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধ দিয়ে এটা সার্ভ করে নিতে পারে। এই খোয়া ক্ষীর দিলে হালুয়ার স্বাদটাও যেমন বেড়ে যায়, তেমন খোয়া ক্ষীর দেওয়ার কারণে কিন্তু দুধের পরিমাণটাও কম দিলেও চলে। এরপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে হালুয়ার মধ্যে মিশিয়ে নিতে হবে। হালুয়া প্রায় শেষের পথে, বাস দুটো জিনিস অ্যাড করা বাকি। এক হলো এলাচ গুঁড়ো আর দুই নাম্বার ঘি, যেটা ছাড়া গাজরের হালুয়া একেবারে অসম্পূর্ণ। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবার পর আমি এটাকে কিন্তু ফিনিশ করব দু চামচ ঘি দিয়ে। কারুর যদি বেশি ঘি আপত্তি না থাকে তাহলে সে নিজের পছন্দ অনুযায়ী ঘিয়ের পরিমাণ বাড়িয়ে নিতে পারে। হালুয়াটা কিন্তু একেবারে দানাদার হয়েছে, দেখে মনে হচ্ছে যেন মিহিদানা। এই হালুয়া খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা নয়, বাড়িতেই বানানো, তাও এত সহজেই। এই হালুয়া আমি যতবার বানিয়েছি আমি কিন্তু প্রত্যেকবারই কমপ্লিমেন্ট পেয়েছি যে খেতে হয়েছে একেবারে দোকানের মতন। তাহলে শীত চলে যাওয়ার আগে তোমরাও চটপট এই রেসিপি ফলো করে গাজরের হালুয়া বানিয়ে ফেলো আর আমাকে জানাও রেসিপিটা কেমন লাগলো। আর আমার কিন্তু মনে হয় গাজরের হালুয়া গরম গরম খাবার চেয়ে একটুখানি ঠান্ডা করে খেলে এর স্বাদ আরও বেড়ে যায়। আমি এই হালুয়াটাকে সার্ভ করব ওপর থেকে একটুখানি কনডেন্স মিল্ক, খোয়া ক্ষীর আর কিন্তু একটু কুচনো চেরি দিয়ে। তোমরা তোমাদের মতন নর্মালি এটাকে সার্ভ করতে পারো। রেসিপিগুলো কেমন লাগছে আমায় অবশ্যই জানাতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.